বিপ্লবী সদস্য সচিব জনাব শহীদুল্লাহ কায়সার শহীদ ভাই, শহীদুল্লাহ কায়সার শহীদ ভাইকে করতালির মাধ্যমে।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী কিশোরগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী র্যালিতে আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার সদয় সম্মতি জ্ঞাপন করেছেন আমাদের প্রিয় মানুষ, আপনাদের প্রিয় মানুষ, কিশোরগঞ্জ জেলা বিএনপির বিপ্লবী সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, আন্দোলন সংগ্রাম আর রাজপথের প্রিয় মুখ, প্রিয় মানুষ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্নেহধন্য আগামীর রাষ্ট্রনায়ক জনতা জনাব তারেক রহমানের বিশ্বস্ত সহযোদ্ধা, ভৈরব কুলিয়ারচরের কৃতি সন্তান, আমাদের কিশোরগঞ্জের গৌরব শ্রদ্ধাভাজন জনাব শরীফুল আলম আলম ভাই আজকের র্যালি উদ্বোধন করবেন এবং
ভাই, রবিন ভাই,
প্রধান অতিথির বক্তব্য প্রদান করবেন। উপস্থিত থাকবেন কিশোরগঞ্জ জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, আন্দোলন সংগ্রাম আর রাজপথের আরেক পরীক্ষিত সৈনিক, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের উন্নীত ধারক বাহক, যে মানুষটা বিগত ১৭টা বছর যাবৎ কিশোরগঞ্জের অলিতে গলিতে জিয়াউর রহমানের সৈনিকদেরকে একত্রিত করতে কিশোরগঞ্জ জেলা বিএনপির পতাকাকে নিয়ে দুর্বার গতিতে মাঠ ঘাট চাপিয়ে বেরিয়েছেন প্রিয় নেতা জনাব কিশোরগঞ্জ জেলা বিএনপি বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব মাজারুল ইসলাম মাজারুল ভাই উপস্থিত থাকবেন। কিশোরগঞ্জ জেলা বিএনপির অঙ্গ এবং এর সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, প্রিয় বন্ধুরা আমার, প্রিয় সাথীরা আমার, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গঠন করেছিলেন এদেশের মানুষের।
আন্দোলন সংগ্রামে দুর্বার ভূমিকা পালন করবে। শুধু আন্দোলন সংগ্রাম নয়, দুর্যোগ দুর্ঘটনায় মানুষের পাশে দাঁড়াবেন। সেই জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল গঠন করেছেন। প্রিয় বন্ধু এবং সাথী আমার, হাঁটি হাঁটি পা পা করে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ৪৫ বছর পদার্পণ করেছে। দীর্ঘ পথ চলায় স্বেচ্ছাসেবক দলের ইতিহাস বর্ণাঢ্য ইতিহাস। স্বেচ্ছাসেবক দল যারা নেতৃত্ব দিয়েছেন তারা বর্তমানে বিএনপির অনেক ভালো ভালো জায়গায় থেকে তারা নেতৃত্ব দিচ্ছেন। প্রিয় উপস্থিতি, আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ থাকবে, আমাদের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল একটি সুশৃঙ্খল সংগঠন। আজকের র্যালিটা আমরা সুশৃঙ্খল ভাবে পালন করে আমাদের প্রধান অতিথি জনতা জনাব শরীফুল আলম আলম ভাইকে জানিয়ে দেব, কিশোরগঞ্জ জেলা বিএনপির পতাকা তুলে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পতাকা আছে। বিগত দিনে আমরা সেভাবে আন্দোলন সংগ্রামে রাজপথে থেকে কিশোরগঞ্জ জেলা বিএনপিকে সহযোগিতা করেছি। আগামী দিনেও আমাদের নেতা তারেক রহমানকে দেশের মাটিতে ফিরিয়ে আনার জন্য, এদেশে একটি গণমানুষের সরকার প্রতিষ্ঠা করার জন্য, একটি ফ্রি ফেয়ার ইলেকশন দেশের তত্ত্বাবধায়ক সরকার থেকে আদায় করে নেওয়ার জন্য জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল দুর্বার ভূমিকা পালন করবে। সাথে আমার জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কর্মীরা, নেতারা, সমর্থকরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ১৯ দফাকে বাস্তবায়নের জন্য যেইভাবে ভূমিকা রেখেছে, আজকে দেশটা তারেক রহমান কর্তৃক ঘোষিত একটি দফা বাস্তবায়নের জন্য তারা মাঠে ঘাটে কাজ করে যাচ্ছেন। প্রিয় বন্ধু এবং সাথী আমার, একটি দফা ন্যাশনাল তারেক রহমান দিয়েছেন, তার পিতা আমাদের জাতীয়তাবাদী আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ১৯ দফা, পরবর্তী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভিশন 2030, তার পরবর্তীতে দেশনায়ক তারেক রহমান কর্তৃক ঘোষিত ২৭ দফা, সবগুলোকে একত্রিত করে যুগোপযোগী দেশের মানুষের চাহিদা অনুযায়ী একটি সংগঠন দেশ গঠন করার জন্য দেশনায়ক তারেক রহমান রাষ্ট্র মেরামতের একটি দফা ঘোষণা করেছেন। সেই একটি দফায় অনেক গুরুত্বপূর্ণ দফা আছে। আছে যুবকদের কথা, আছে কৃষকদের কথা, আছে মেহনতি মানুষের কথা, আছে শ্রমজীবী মানুষের কথা, আছে ধর্মীয় মূল্যবোধের কথা, আছে পররাষ্ট্রনীতি কেমন হবে, পার্শ্ববর্তী দেশের সাথে আমাদের কেমন হবে সম্পর্ক, সেই কথা বলা আছে। বলা আছে কেমন করে আমরা আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করব। আমরা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল আজকে প্রতিষ্ঠা বার্ষিকী থেকে আমরা সবাই শপথ গ্রহণ করতে চাই, যতদিন পর্যন্ত এদেশের ওই রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে দৃষ্টিতে বাংলাদেশ দেখছেন, সেই দেশ যতদিন পর্যন্ত পালন না হবে, ততদিন পর্যন্ত আমরা করতে না পারবো, ততদিনে আমরা আমাদের আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবো। আমাদের প্রধানমন্ত্রী আমাদের উপস্থিত হয়েছেন। আলম ভাইয়ের আগমন।
শুভেচ্ছার স্বাগতম,
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় মানুষ, আন্দোলন সংগ্রাম কিশোরগঞ্জ জেলা বিএনপির বিপ্লবী সভাপতি, কেন্দ্রীয় বিএনপির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক বেগম খালেদা জিয়ার দেহকন্যা তারুণ্যের অলঙ্কার, তারেক রহমানের বিশ্বস্ত সহযোদ্ধা, ভৈরব ফুলিয়ারচরের কৃতি সন্তান, আমাদের কিশোরগঞ্জের গৌরব, জাতীয়তাবাদী আদর্শের বিশ্বস্ত যোদ্ধা জননেতা জনাব শরীফুল আলম আলম ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা করতালির মাধ্যমে আলম ভাইকে স্বাগত জানাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী আদর্শের আরেক সৈনিক, আন্দোলন সংগ্রাম আর রাজপথের আরেক প্রিয় মুখ, কিশোরগঞ্জ জেলা বিএনপির দুই তিনবারের বিপ্লবী সাধারণ সম্পাদক, যে মানুষটা জাতীয়তাবাদী আদর্শের পতাকাকে সমন্বিত করার জন্য কিশোরগঞ্জের গলিতে গলিতে রাজপথে জাতীয়তাবাদী দলের সৈনিকদেরকে উৎসাহিত করেছেন, আমাদের প্রিয় নেতা জনতা জনাব মাজহারুল ইসলাম মাজহার ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা করতালির মাধ্যমে মাজহারুল ভাইকে স্বাগত জানাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আপনারা আমাদের আরেক প্রিয় মুখ, আন্দোলন সংগ্রামের রাজপথের আরেক প্রিয় মুখ, কিশোরগঞ্জ জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, কিশোরগঞ্জ সদর উপজেলা বিএনপির নির্বাচিত সভাপতি, করুণায় সরকারি বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্র সংসদের জাতীয়তাবাদী আদর্শের প্রথম ভিপি খালেদ সাইফুল্লাহ সোহেল ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে আপনাদের আরেক প্রিয় মানুষ, আমাদের আরেক প্রিয় মানুষ, কিশোরগঞ্জ জেলা বিএনপির বিপ্লবী সভাপতি, জাতীয়তাবাদী ছাত্র দলের যে মানুষটার হাত ধরে কিশোরগঞ্জ জাতীয়তাবাদী ছাত্র দল প্রতিষ্ঠা লাভ করেছে, আন্দোলন সংগ্রাম আর রাজপথের প্রিয় মুখ জনাব জাহাঙ্গীর মোল্লা জাহাঙ্গীর ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা করতালির মাধ্যমে জাহাঙ্গীর মোল্লা ভাইকে স্বাগত জানাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কিশোরগঞ্জ জেলা বিএনপির বিপ্লবী সহসভাপতি প্রিয় মুখ জনাব ইসমাইল হোসেন মধু ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। কিশোরগঞ্জ জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক, কিশোরগঞ্জ সদর থানা বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক, গুরুদয় কলেজ ছাত্র সংসদের বা গুরুদয় কলেজ ছাত্র সংসদের সাবেক ভিপি, কিশোরগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সফল সাধারণ সম্পাদক জননেতা জনাব ইসমাইল ইসমাইল ভাই উপস্থিত হয়েছেন। আমরা করতালির মাধ্যমে স্বাগত জানাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কিশোরগঞ্জ সদর পৌর বিএনপির সাধারণ সম্পাদক, কিশোরগঞ্জ জেলা বিএনপির বিপ্লবী সহ সাংগঠনিক সম্পাদক প্রিয় জনাব মাহবুবুল আলম মাহবুব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কিশোরগঞ্জ জেলার যুবদলের আইকন, যুবকদের প্রিয় মুখ, যুবকদের মুকুট, আন্দোলন সংগ্রাম আর রাজপথে যে মানুষটা দিন রাত আমাদের সাথে পরিশ্রম করেছে, কিশোরগঞ্জ জেলা যুবদলের বিপ্লবী সভাপতি যুবনেতা জনাব ফখরুজ্জামান জিয়াদ শরীফ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে আরেক যুবনেতা, আন্দোলন সংগ্রাম আর রাজপথের আরেক প্রিয় মুখ, যুবদল কিশোরগঞ্জ জেলা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক, কিশোরগঞ্জ জেলা যুবদলের আইকন জনাব আব্দুল্লাহ আল মাসুদ সুমন ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা করতালির মাধ্যমে স্বাগত জানাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এই মানুষটা বিগত 17টা বছর যাবৎ কিশোরগঞ্জ ছাত্রদলের পতাকাকে সামনে নিয়ে আপনাদের ছাত্র সমাজকে একত্রিত করে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে স্লোগান দিয়েছেন। ছাত্রদলের সাবেক সভাপতি মারুফ মিয়া মারুফ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ছাত্রদলের আর এক লড়াকু সৈনিক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কিশোরগঞ্জ জেলা শাখার সাবেক সাংগঠনিক সম্পাদক, শ্রমিক কমিটির বিপ্লবী সভাপতি পদক জনাব শরীফুজ্জামান নিশাদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ছাত্রদল কিশোরগঞ্জ জেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক ফেরদৌস আহমেদ দেবেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। কিশোরগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জনাব রাফিউল ইসলাম নৌশাদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন আরেক প্রিয় মুখ, যে মানুষটা শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে কিশোরগঞ্জে বিগত 17টা বছর সহ জুলাই আগস্ট আন্দোলন সহ তার পূর্ববর্তী আন্দোলনে ব্যাপক ভূমিকা রেখেছে রাজীব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা রাজীবকে করতালির মাধ্যমে স্বাগত জানাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন গুরুদয়াল কলেজ শাখা ছাত্রদলের বিপ্লবী সভাপতি আলম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন বিপ্লবী সদস্য সচিব মনিরুল হক জেনি উপস্থিত হয়েছেন। ছাত্রদল কিশোরগঞ্জ জেলা শাখার
শুভ শুভ শুভ
সদস্য অন্যতম নেতৃবৃন্দ সবাইকে কিশোরগঞ্জ জেলা ছাত্রদলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
স্বেচ্ছাসেবকের জন্মদিন। শুভ শুভ শুভ
এই পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের যে মানুষটা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নেতা কর্মীকে সন্তানের মতো বিগত দিনে আগলে রেখেছেন, আপনার আমাদের প্রিয় মুখ, প্রিয় মানুষ, কিশোরগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক, আন্দোলন সংগ্রাম আর রাজপথের প্রিয় মুখ জননেতা জনাব মাজহারুল ইসলাম মাজহার ভাই আমাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন।
স্বেচ্ছাসেবক জনতা গড়ে তুলো একতা। শুভ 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 দিন। শুভ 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 দিন। বিজয়ের এই দিনে জিয়া তোমায় পরে বলে। কে বলে রে জিয়া নয়? জিয়া হচ্ছে বাংলা।
জনাব সজীবুল আলম সহ জেলা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের সম্মানিত নেতৃবৃন্দ এবং অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয় স্বেচ্ছাসেবক দল প্রতিষ্ঠার পর থেকেই এই সংগঠনটির অত্যন্ত গৌরবোজ্জ্বল ভূমিকা ছিল বিভিন্ন সময়। এই ভূমিকা আজ অবধি অব্যাহত আছে। আমি প্রত্যাশা রাখবো আগামী দিনে শহীদ জিয়ার আদর্শে গড়া এই সংগঠনটি আগামী দিনে সুশৃঙ্খলভাবে শহীদ জিয়ার আদর্শকে ধারণ করে এই সংগঠনটি এগিয়ে যাবে। আমি সবাইকে জেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ কিশোরগঞ্জ জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব মাজহারুল ইসলাম মাজহার ভাইকে। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন সাবেক কিশোরগঞ্জ জেলা ছাত্রদলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কিশোরগঞ্জ জেলা শাখার বিপ্লবী আহ্বায়ক, আজকের অনুষ্ঠানের সভাপতি আবু নাসের সুমন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। বক্তব্য রাখবেন আবু নাসের সুমন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
শুভ, শুভ, শুভ দিন।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের র্যালি পূর্ব আলোচনা সমাবেশে উপস্থিত আছেন আমাদের কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি, কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক, আমাদের প্রান্তীয় অভিভাবক জননেতা শরীফুল আলম আলম ভাই উপস্থিত আছেন। কিশোরগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম মাজহারুল ভাই এবং সহ উপস্থিত নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং বিএনপির সম্মানিত সিনিয়র নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথীরা, দীর্ঘ আন্দোলন সংগ্রামে আপনারা সবাই বিগত আন্দোলনের প্রতিটি কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য আপনারা সবাই আমাদের ঐক্যবদ্ধ ছিলেন এবং সর্বশেষ আপনাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় কিশোরগঞ্জ চৌঠা সারা বাংলাদেশ ৫ই আগস্ট মুক্ত হলেও কিশোরগঞ্জ ইনশাল্লাহ আপনাদের সকলের ঐক্যবদ্ধ আন্দোলনের ফলে ৪ঠা আগস্ট কিশোরগঞ্জ ব্রিটিশ মুক্ত হয়েছিল। আমরা আগামী দিনগুলোতেও সকল আন্দোলন সংগ্রাম ঐক্যবদ্ধভাবে জেলা বিএনপি নেতৃত্বে সকল কর্মসূচি বাস্তবায়ন করব, সে আশা প্রত্যাশায় আমি আমার বক্তব্য শেষ করছি। বিশেষ কথা হলো, আমাদের কিছু আরেকটি প্রোগ্রাম ছিল হোসেনপুরে, সিনিয়র যারা নেতৃবৃন্দ আছেন সবাই সেখান থেকে এসেছেন, সবাই অনেক যুবদল সকল সংগঠনের কাছে আজকে আপনারা প্রমাণ করে দিলেন যে আমরা শৃঙ্খলিত শৃঙ্খলার সাথে আমরা রথতলা পর্যন্ত এই র্যালি উদযাপন করব। আমরা এদিক দিয়ে আখড়া বাজার হয়ে আমরা রথতলা দিয়ে শেষ করব। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
প্রিয় উপস্থিতি, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দকে উৎসাহ দেওয়ার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কিশোরগঞ্জ জেলা যুবদলের বিপ্লবী সিনিয়র সহসভাপতি মুস্তাক আহমেদ শাহিন ভাই, যুবদল কিশোরগঞ্জ জেলা শাখার সিনিয়র যুগ্ম সদস্য সাজ্জাদ হোসেন সাজ্জাদ। প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন যে মানুষটা বিগত 17টা বছর জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কিশোরগঞ্জ জেলা শাখা সহ প্রত্যেকটি অঙ্গ সহযোগী সংগঠনকে আমাদেরকে ওনার ছায়ায় আমাদেরকে রেখেছেন, আমাদেরকে আন্দোলন সংগ্রাম রাজপথে থাকতে সবসময় উৎসাহ দিয়েছেন। আন্দোলন সংগ্রাম আর রাজপথে প্রিয় মুখ কিশোরগঞ্জ জেলা বিএনপির বিপ্লবী সব সভাপতি, কেন্দ্রীয় বিএনপির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার স্নেহধন্য তারুণ্যের অহংকার জনতা জনাব তারেক রহমানের বিশ্বস্ত সহযোদ্ধা, আমাদের প্রিয় মানুষ, ভৈরব কুলিয়ারচরের কৃতি সন্তান, কিশোরগঞ্জের গৌরব জননেতা জনাব শরীফুল আলম আলম ভাই এখন আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন।
ধন্যবাদ, ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কিশোরগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে র্যালি পূর্ব এই সংক্ষিপ্ত সভার ন্যায্য সভাপতি, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কিশোরগঞ্জ জেলা শাখার।